Voter S I R এ ডকুমেন্ট কিন্তু প্রত্যেককেই দেখাতে হবে, এটা পরিষ্কার। কারণ আজকেই সুপ্রিম কোর্টে ভোটার SIR এর যে প্রক্রিয়া, এই নিয়ে কিন্তু শুনানি ছিল, আর সেই শুনানিতে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কিছুক্ষণ আগেই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে শুনানি শেষ করা হয়েছে। কি রয়েছে ভোটার কার্ড SIR এর নতুন আপডেট, সুপ্রিম কোর্ট থেকে কি বলা হলো, Aadhaar card, voter card, PAN card, ration কার্ডকে ডকুমেন্ট হিসাবে রাখবে কিনা, এই নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। অনেকক্ষণ ধরে শুনানি হয়েছে, প্রত্যেকটাই তথ্য আপনার সামনে তুলে ধরবো। ভিডিওটি আপনাদের কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। কেন আমি বলছি ডকুমেন্ট প্রত্যেককে দেখাতে হবে? বিচারপতি কান্ত বলেন, কোন নথি অবশ্যই রয়েছে, সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোন নথি কমিশন তো গ্রহণ করছে, অর্থাৎ সরকারের দেওয়া বা প্রশাসন কর্তৃক দেওয়া কোন নথি স্থানীয় বাসিন্দার কাছে অবশ্যই রয়েছে। আধার নাগরিকত্বের প্রমাণ নয়। নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল আধার নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা যায় না। আধার এবং ভোটার কার্ডে কেন আপত্তি? কমিশন যাচাই করবে, অর্থাৎ ভোটার কার্ড কিন্তু কমিশন যাচাই করবেই। তো একটু আগেই কিন্তু শুনানি শেষ হয়েছে, দেখতে পাচ্ছেন আনন্দবাজার ডট কম, অর্থাৎ আনন্দবাজার পত্রিকায় কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, যেখানে বলা হয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, ভোটার তালিকা সংশোধনের মামলায় নির্বাচন কমিশনের মত সমর্থন করলো সুপ্রিম কোর্ট। অর্থাৎ আধার কার্ড দিয়ে কিন্তু নাগরিকত্বের পরিচয় হবে না, এমনটা সুপ্রিম কোর্টের পক্ষ থেকেও জানানো হয়েছে। এবার দেখতে পাচ্ছেন আধার নাগরিকত্বের প্রমাণ নয়, নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল আধার নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা যায় না। এবার কমিশনের সঙ্গে সহমত সুপ্রিম কোর্টেরও। শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, আধার নথিকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসাবে নেওয়া যায় না বলে জানাচ্ছে কমিশন। তারা ঠিকই বলছে, অর্থাৎ কমিশন ঠিকই বলছে, এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করতে হবে। অর্থাৎ যদি আপনি আধার কার্ড দেন ভোটার কার্ড ভেরিফিকেশনে, সেক্ষেত্রে কিন্তু আলাদা কোনো ডকুমেন্ট দিয়ে নাগরিকত্বের পরিচয় করতে হবে। এর পরবর্তী কমিশনের ভূমিকায় প্রশ্ন কি রয়েছে? আইনজীবী সিংভি আরো বলেন, এই পুরো প্রক্রিয়া এখতিয়ার বহির্ভূত, নাগরিকত্ব নির্ধারণ কমিশনের কাজ নয়। নির্বাচনের দু মাস আগে তারা SIR শুরু করে ভোটার কার্ড বাদ দিতে পারে না। নাগরিকত্বের কারণে কাউকে বাদ দিতে হলে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া মেনে চলতে হবে। যদি কমিশনের পরীক্ষায় আপনি নাগরিকত্ব প্রমাণ না করতে পারেন, তবে ধরে নেওয়া হচ্ছে দু হাজার তিন সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আপনি ভোটার তালিকা থেকে বাদ। এটা কিন্তু জানিয়েছে আইনজীবী অভিষেক মনু সিংভি। এবার এরপরে দেখুন, তারপরে যে আলোচনা হয়েছে সেখানে বলা হয়েছে আধার এবং ভোটার কার্ডে কেন আপত্তি। তো এটা কিন্তু ধাপে ধাপে রায়টা উঠে এসেছে।
যেখানে বলা হয়েছে আইনজীবী অভিষেক মনু সিংভি মঙ্গলবার ফের আধার কার্ড এবং ভোটার কার্ডের বিষয়ে প্রশ্ন তোলেন। তার প্রশ্ন, আধার এবং ভোটার কার্ড গ্রহণ করতে কমিশনের আপত্তি কোথায়? নাগরিকত্বের প্রমাণ নয় বলে কি আপত্তি কমিশনের? তো এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, সেজন্য কিন্তু নির্বাচন কমিশন এই ডকুমেন্ট নিতে চাইছে না। এর পরবর্তী দেখতে পাচ্ছেন সংসদের অধিকারে হস্তক্ষেপের অভিযোগ। এখানে কি বলা হয়েছে, দিল্লিতে বসবাসকারী বিহারের ভোটারদের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী বৃন্দা গ্রোভার। তাদের খসড়া তালিকায় নাম ওঠেনি বলে অভিযোগ। আইনজীবীর বক্তব্য, সংসদের অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে, এই প্রক্রিয়ার নিয়ম সংসদ দ্বারা পাশ হয়নি, কেন এই এগারোটি নথি বেছে নেওয়া হলো, কমিশন কিভাবে এটা ঠিক করলো? অর্থাৎ যে এগারোটা ডকুমেন্টের লিস্ট দিয়েছে কমিশন, কেন এই ডকুমেন্ট বেছে নেওয়া হলো, কমিশন এটা কিভাবে ঠিক করলো? এর পরবর্তী উঠে এসেছে দু হাজার তিন সালের নথি যে কেউ দেখতে পারবে। তো কমিশনের আইনজীবী জানান দু হাজার তিন সালের তালিকা যে কেউ দেখতে পারবেন, এর জন্য কোনো নথি লাগবে না, কারো কাছে যেতে হবে না। অর্থাৎ দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট বিহারে, সেটা কিন্তু যে কেউ দেখতে পারবে, এর জন্য কোথাও যাওয়ার দরকার নেই, এর জন্য কিন্তু কোনো রকম ডকুমেন্টেরও প্রয়োজন নেই। তখন বিচারপতি কান্ত বলেন, হতে পারে বিশ্বাসের ওপর ঘাটতি থেকে কমিশনকে এমন কথা বলা হচ্ছে। এর পরবর্তী দেখুন, তালিকা দেখার অধিকার আছে ভোটারের, অর্থাৎ যাদের নাম বাদ হয়ে যাবে। গতকালকে একটি ভিডিও আমি করেছিলাম এই নিয়ে, যাদের নাম বাদ হয়ে যাবে কমিশন জানিয়েছে সেই সমস্ত লিস্ট কিন্তু প্রকাশ করা হবে না। তো এখানে এটাই বলা হয়েছে, তালিকা দেখার অধিকার সব ভোটারের আছে। একটি সংগঠনের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী প্রশান্ত ভূষণ। তিনি জানান কোনো তালিকা দেওয়া হয়নি। পাল্টা কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান এটি সম্পূর্ণ মিথ্যে কথা, আদালতকে ভুল তথ্য দেওয়া হচ্ছে। তখন প্রশান্ত বলেন, আগে খসড়া ভোটার তালিকা পাওয়া যেত, সেটি যে কেউ দেখতে পেতেন। এখন কমিশন বলছে রাজনৈতিক দলের এজেন্টদের কাছে যেতে, একজন ব্যক্তি কেন তাদের কাছে যাবে? তখন বিচারপতি কান্ত বলেন একজন ভোটারের তালিকা দেখার অধিকার রয়েছে। তো এই নিয়ে পরবর্তী সময় আপডেট আসতেও পারে, যাদের নাম বাদ হয়েছে অর্থাৎ এসআইআর এ, তাদের হয়তো লিস্ট দিতেও পারে, তবে এখনই কনফার্ম নয়। এর পরবর্তী দেখুন, এবার ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, কমিশন যাচাই করবে, অর্থাৎ ভোটার কার্ড কিন্তু কমিশন যাচাই করবেই। বিচারপতি জয়মাল্য বাগচি বলেন এই সমীক্ষার মূল উদ্দেশ্য হতে পারে মৃত ভোটারের নাম বাদ দেওয়া, এটা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে। মৃত ব্যক্তিরা রয়েছে কিনা দেখার, এটা ড্রাফট অর্থাৎ খসড়া তালিকা, এই তালিকা রাজনৈতিক দলগুলিকে দেওয়া হয়, সেখানে কোনো আপত্তি থাকলে তারা জানাক, কিন্তু ভুল তথ্য দিলে কমিশন যাচাই করবেই। অর্থাৎ এসআইআর যদি কোনো ভুল তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু কমিশন এটাকে যাচাই করবেই, এমনটা কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে।
একটু একটু বোঝা যাচ্ছে যে কমিশনের যে সিদ্ধান্ত সেটা কিন্তু সুপ্রিম কোর্ট মেনে নিচ্ছে, অর্থাৎ ডকুমেন্টের ক্ষেত্রে হোক বা পদ্ধতির ক্ষেত্রে হোক। পরবর্তী নাম কি সত্যিই বাদ গিয়েছে নাকি আশঙ্কা, অর্থাৎ বিহারে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে সেটা কি সত্যিই বাদ গিয়েছে নাকি আশঙ্কা, অর্থাৎ যাদের নাম বাদ গিয়েছে তারা সত্যিই ভোটার নাকি আশঙ্কা। তো বিচারপতি কান্ত বলেন, কারো নাম বাদ দেওয়া হয়েছে, এটি কি আশঙ্কা নাকি এর সত্যতা রয়েছে, তা আমরা বোঝার চেষ্টা করছি। তিনি আরো বলেন, সাত কোটি চব্বিশ লক্ষ ভোটার আবেদন জমা দিয়েছে, বাদ পড়া পঁয়ষট্টি লক্ষের মধ্যে বাইশ লক্ষ মৃত, তা নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়। ছত্রিশ লক্ষ অন্যত্র চলে গিয়েছেন। আপনাদের কাছে স্থানান্তরিত ভোটার নিয়ে একটা ধূসর এলাকা থাকতে পারে। এইবার দেখুন, সুপ্রিম কোর্ট থেকে আরো একটি বড় কথা বলা হয়েছে, কমিশনের ক্ষমতা রয়েছে কি, অর্থাৎ এই যে ভোটার কার্ড ভেরিফিকেশন হচ্ছে বা যে সমস্ত ডকুমেন্ট চাওয়া হচ্ছে, এটা কি কমিশনের এখতিয়ার রয়েছে? শুনানির এক পর্যায়ে বিচারপতি কান্ত বলেন, নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া অর্থাৎ এসআইআর করার ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে। দু হাজার তিন সাল হোক অথবা দু হাজার তেরো সাল, তাতে কিছু যায় আসে না। বুঝতে পারলেন? এখানে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে নির্বাচন কমিশনের এই ক্ষমতা রয়েছে কিনা, সেটা দু হাজার তিন সালে ভোটার লিস্ট হোক বা দু হাজার তেরো সালে, সেটা কিন্তু করতে পারে যদি নির্বাচন কমিশনের এই ক্ষমতা থাকে। আদালতে আইনজীবী সিব্বল জানান, যখন এই আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে তার যাচাই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে, কমিশন পাল্টা কোনো রিসিপ্ট বা রসিদ দিচ্ছে না। এবার এরপরে দেখুন, আমি বললাম যে ধাপে ধাপে অনেকগুলি আপডেট এসছে, সেক্ষেত্রে কিন্তু এক এক করে দেখাচ্ছে আপনাদের। এরপরে দেখুন, কোন নথি অবশ্যই রয়েছে। এবার মূল জিনিসটা দেখুন যে যে কোন নথি অবশ্যই রয়েছে। কেন আমি বলছি ডকুমেন্ট প্রত্যেককে দেখাতে হবে? বিচারপতি কান্ত বলেন, কোন নথি অবশ্যই রয়েছে, সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোন নথি কমিশন তো গ্রহণ করছে, অর্থাৎ সরকারের দেওয়া বা প্রশাসন কর্তৃক দেওয়া কোন নথি স্থানীয় বাসিন্দার কাছে অবশ্যই রয়েছে। মামলাকারীর উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, আধার কার্ড বা রেশন কার্ড ছাড়া বিহারের বেশিরভাগ মানুষের কাছে অন্য নথি নেই, কিভাবে এই দাবি করছেন? অর্থাৎ বিহারের কোনো বাসিন্দার কাছে আধার কার্ড, রেশন কার্ড ছাড়া অন্য কোনো ডকুমেন্ট নেই, এটা কিভাবে দাবি করছেন, এমনটা কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে। এখান থেকে অনেকটা পরিষ্কার হওয়া যায় যে নির্বাচন কমিশন যে গাইডলাইন প্রকাশ করেছে এগারোটি ডকুমেন্ট নিয়ে, হতে পারে পরবর্তী সময় সেই এগারোটি ডকুমেন্টই থাকবে, অর্থাৎ তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকবে, এটা কিন্তু আপাতত একটু বোঝা যাচ্ছে। এরপরে দেখুন, সব নথি বাধ্যতামূলক কোথায় লেখা। নির্বাচন কমিশন যে এগারোটি নথির কথা বলেছে, এখানে বলা হয়েছে সব নথি বাধ্যতামূলক কোথায় লেখা রয়েছে। বিরতির পর দুপুর দুটো নাগাদ ফের শুনানি হয়। তখন বিচারপতি কান্তের প্রশ্ন, ফর্মে বা আবেদনপত্রে কোথায় লেখা আছে সব নথি থাকা বাধ্যতামূলক? অর্থাৎ নির্বাচন কমিশন যে গাইডলাইন দিয়েছে এবং যে ডকুমেন্টের লিস্ট দিয়েছে সেখানে কিন্তু লেখা নেই যে সব নথি বাধ্যতামূলক, অর্থাৎ সব নথি দিতে হবে। তিনি তিনি আরো বলেন, নাগরিকত্বের জন্য যে কোনো একটি নথি অবশ্যই থাকতে হবে।
প্রত্যেকেরই কিছু না কিছু নথি রয়েছে। একটি সিম কার্ড কিনতে গেলেও নথি দিতে হয়। উদাহরণ হিসাবে বলছি, জাতিগত শংসাপত্রও অনেকে দিতে পারেন। তো এখানে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে যে একজন ব্যক্তির শুধুমাত্র রেশন কার্ড, আধার কার্ড রয়েছে এমনটা কিভাবে দাবি করছেন, তার তো অন্য কোনো ডকুমেন্টও থাকতে পারে, যেমন ওবিসি সার্টিফিকেট, এরকম ডকুমেন্টও থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের যে রায়, আপাতত যে রায় রয়েছে তাতে কিন্তু নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনের দিকে যাচ্ছে। অর্থাৎ ভবিষ্যতে হয়তো নির্বাচন কমিশনের যে গাইডলাইন থাকবে সেই গাইডলাইন অনুসারেই এসআইআরটা হবে। তবে আজকেও কিন্তু সম্পূর্ণ শুনানি হয়নি, আগামীকাল অর্থাৎ বুধবার এই নিয়ে আবারও শুনানি রয়েছে। আর কালকে যদি ফাইনাল শুনানি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এসআইআর এ কোন কোন নিয়ম থাকবে, কোন কোন ডকুমেন্ট লাগতে পারে এবং কোন পদ্ধতির মাধ্যমে এসআইআর হবে। আপাতত যেটা দেখলেন এর থেকে আশা করি অনেকেই স্পষ্ট হয়ে গেছেন যে সুপ্রিম কোর্ট বলছে যে নির্বাচন কমিশন এগারোটি ডকুমেন্টের কথা বলেছে, তার মধ্যে এগারোটি যে থাকতে হবে এমনটা নয়, তার মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। সেক্ষেত্রে সাধারণ যে মানুষ রয়েছে তাদের কাছে আধার কার্ড, রেশন কার্ড রয়েছে, আর কোনো ডকুমেন্ট নেই এমনটা কিন্তু হতে পারে না, এমনটা জানিয়েছে সুপ্রিম কোর্ট। তাদের কাছে অন্যান্য নথি রয়েছে যেগুলি নির্বাচন কমিশন তার গাইডলাইনে প্রকাশ করেছে। তো আগামীকাল বুধবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এসআইআর নিয়ে কি আপডেট আসে বিস্তারিত জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।